শাশুড়ি দরজায় কান দিয়ে শুনছিল আমি আমার স্বামীর সাথে কি কথা বলছিলাম। আজ আমার বিয়ের দ্বিতীয় দিন, সকাল সাতটা। হঠাৎ ননদ ডেকে বলল, ভাবি তোমাকে মা ডাকছে। গেলাম, গিয়ে দেখি শাশুড়ির মুখ গোমড়া করে, সকাল কয়টা বাজে, ঘুম থেকে ওঠোনি? তোমাকে কি স্বামীর সাথে শুয়ে থাকার জন্য বিয়ে দিয়ে এনেছি? আমি, মা আমি তো নতুন বউ। শাশুড়ি, নতুন বউ তো কি তোমাকে সিন্ধুকে তুলে রাখবো? যাও নাস্তা বানিয়ে রেডি হও, লোকজন আসবে তোমাকে দেখতে। আমি ইরা, ইন্টারে পড়ি। হঠাৎই দেখতে এসে বিয়ে পড়িয়ে নিয়ে নিয়ে আসে আমার শাশুড়ি আমাকে। কোনো অনুষ্ঠান হয়নি বিয়েতে। আমার বাবা একজন কৃষক, চেহারা সুন্দর, গায়ের রং সাদা ফর্সা বলে বেশ বড়লোক বাড়িতেই বউ হয়ে আসি। বিয়ের পরের দিন সকালে সবাইকে নাস্তা দিয়ে ঘর মুছে সবার কাপড় চোপড় ধুয়ে বেশ ক্লান্ত, কারণ বিয়ের দিন বিয়ের চিন্তায় তেমন বিশ্রাম নেওয়া হয়নি, রাতেও ঘুম হয়নি। এখন সকাল এগারোটা বাজে, ভীষণ ক্ষুধা লেগেছে, কিন্তু সবাই খেয়ে উঠল, আমাকে খেতে বলল না। হ্যাঁ, আমি সবার সাথে খেতে বসেছিলাম। আমার শ্বশুর শাশুড়ি আমাকে উঠিয়ে দিয়ে রাগ করে বলল, তুমি জানো না বাড়ির বউরা আগে খেলে সংসারের অমঙ্গল হয়, সবাই শেষে খাবে। এরপর আমার শ্বশুরবাড়ির আত্মীয়রা এলো আমাকে দেখতে, সতেরো জন মানুষ। তাদের জন্য আবারও নাস্তা বানালাম, নিজের আর খাওয়া হলো না। এরপর খালা শাশুড়ি বলল, আজ দুপুরে বউয়ের হাতের রান্না খাবো। আমি আবারও দুপুরের খাবার রান্না করলাম। বেলা দুইটা বাজে, প্রায় ছয়টা পদ রান্না করলাম। আমি এখনও খেতে পারিনি। আমার স্বামী একবারও জানতে চায়নি আমি খেয়েছি কিনা। আমার শাশুড়ি কিন্তু আমার স্বামীর সামনেই আমাকে খাবার টেবিল থেকে উঠিয়ে দিয়েছিল। বেলা তিনটা তিরিশ, সবাইকে খাওয়ানোর পর খেতে বসলাম। শাশুড়ি বলে, তোমার মা কি এইটুকু শেখায়নি যে সবার খাবার পর থালা বাসন মেজে ঘর পরিষ্কার করতে হয়? আমি কিছু না বলে না খেয়ে পঞ্চাশ সতেরো জনের বাইরে, সতেরো জন বাইরের লোক, সতেরো জন বাইরের লোক আর বাড়ির সবার বাসন। রান্না করতে কতগুলো বাসন নোংরা হয় জানো তো আপুরা। আমি খুবই অবাক এবং ভাবতেও পারিনি বিয়ের পরের দিন নতুন বউয়ের সাথে কেউ এমন ব্যবহার করতে পারে বা নতুন বউকে দিয়ে এত কাজ করাতে পারে। পাশের বাসার কিছু মেয়েরা এসেছিল, তখনও আমি কাজ করছিলাম।
আমাকে কাজ করতে দেখে তারা বলল, ভাবি আজকেই কাজ শুরু করলেন? পরে কথায় কথায় জানতে পারি বিয়ের আগের দিন নাকি আমার শাশুড়ি আমাদের বাড়ির কাজের মহিলাকে ছাড়িয়ে দিয়েছেন। তখনই বুঝলাম এ বাড়িতে গরিব ঘরের মেয়ে আনার কারণটা। ও নতুন বউ, দেখাও তো দেখি তোমার বাড়ি থেকে কি গহনা দিয়েছে। আমার গলায় একটি পাতলা চেন দেখে আমাকে খালা শাশুড়ি কটু করে বলল, এ কোন ফকিন্নির ঘরের আনছিস রে বোন? বাবা মা তুলে কথা বলায় আমি রুমে গিয়ে কাঁদছিলাম। আমার স্বামী জিজ্ঞাসা করলো কি হয়েছে? আমি তখন বললাম, খালা এমনটা বলেছে। আমি বুঝতে পারলাম আমার শাশুড়ি দরজায় কান দিয়ে শুনছে, তাই আর কথা বাড়ালাম না। হঠাৎ শাশুড়ি রুমে ঢুকে কেঁদে কেঁদে সবাইকে বলতে লাগলো, দেখো দেখো পছন্দ করে কাকে আনছি, বিয়ের দুই দিন হতে না হতেই ছেলের কাছে মাকে খারাপ বানাচ্ছে। আমি কিছুই বললাম না। আমাদের বউদের কী বা বলার আছে। শাশুড়ি চলে যাওয়ার পর স্বামী বলল, মা কিন্তু এত কিছু মনে করে বলেনি, মায়ের মনে এত কিছু নাই। তারপর থেকে আমাকে কথায় কথায় খুঁচিয়ে বাজে কথা বলতো শাশুড়ি ননদরা। কিন্তু আমার স্বামী কিছুই বলতো না, সমস্যার মধ্যে তার কোনো কিছুই সমস্যা হতো না। মা এত কিছু মনে করে বলেনি, তোর মনের মধ্যেই সমস্যা, তোর মনের মধ্যেই প্যাচ। বিয়ে ছয় মাস হলো, অনেক কষ্টে এই সংসারটি টিকে আছি। কাউকে কিছু না বলে মুখ বুজে স্বামীকে তার মায়ের বিষয়ে খোঁচানোর সত্য কথা বললে আমার স্বামী আমাকে অমানুষের মতো মারে। আর কাকে কি বলবো, সহ্য করছি। ভোরে উঠি চারটার দিকে, সকালে খাবার তেমন জোটে না কাজ করতে করতে। এখন বিয়ের আট মাস চলে, আমি আর পারছি না সহ্য করতে। আমার উপায় নেই তালাক দেওয়ার, কেননা আমি এক কৃষকের মেয়ে। আমার শাশুড়ি তো আমাকে বিয়ে দিয়ে এনেছিল, আমি কখনো কোনো কথার উত্তর দিইনি। বাড়ির সব কাজ করছি, দুবেলা খাবার পাইনি, এরপরেও আমি খারাপ। তালাক দেওয়ার উপায় নেই আমার। গরিব ঘরে মেয়েদের তালাক হলে বাবা মায়ের সমাজে মুখ দেখানো কঠিন। আর আইনের কাছে যে যাব, আমার বাবার এত টাকা নেই। মা ভক্ত স্বামী তার মায়ের কোনো কথা সত্য কোন কথা মিথ্যা তা যাচাই না করে আমাকে মারে। তালাক দেওয়ার উপায় নেই, এই দুনিয়া থেকে চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এরপর প্রতিনিয়ত বলতে থাকে, তোমার বাবাকে বলো খাট দিতে, এটা পাঠাতে, ওটা পাঠাতে, কোরবানির গরু পাঠাতে। আমার বাবা কৃষক, কিভাবে দেবে বলো? এটা একটা সত্য কাহিনী, একটা জীবনের কাহিনী। নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। আল্লাহ হাফেজ।